আগামী 18 থেকে 28শে আগস্ট নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হবে সাফ অনূর্ধ্ব-20 ফুটবল চ্যাম্পিয়নশিপ। টুর্নামেন্টে অংশ নিতে আজ কাঠমান্ডু পৌঁছেছে বাংলাদেশ দল। বাংলাদেশ খেলবে এ গ্রুপে স্বাগতিক নেপাল ও শ্রীলঙ্কার সাথে। বি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে ভারত, মালদ্বীপ ও ভুটান। প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল খেলবে সেমিফাইনালে। সেমিফাইনাল ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে 25 ও 26শে আগস্ট। এরপর একদিন বিশ্রাম দিয়ে 28শে আগস্ট অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের হেড কোচ মারুফুল হক জানিয়েছিলেন, এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়াই বাংলাদেশের লক্ষ্য। আজ কথা বলেছেন গোলকিপার মোহাম্মদ আসিফ ও ফরওয়ার্ড রাব্বি হোসেন রাহুল। শুনে আসি তারা কি বলছেন।
এবারের যে ক্যাম্পটা আমাদের অন্য সময় অনেক বড় একটা ক্যাম্প হয় লং টাইমের, এবারের ক্যাম্পটা খুবই শর্ট টাইমের একটা ক্যাম্প। 15 ডেজ আমরা ক্যাম্পটা করতে পারছি। তা আশাবাদ, তারপরেও আমাদের যেহেতু দেশ সেরা কোচ মারুফুল স্যারের আন্ডারে আমরা কাজটা করতে পারছি, অবশ্যই আমরা এই টিমটা নিয়ে অনেক আশাবাদী। আমরা ক্যাম্পে অনেক ভালো করছি ট্রেনিং কয়েকদিন, অবশ্যই আমরা আশাবাদী। আসলে আমরা আগে যে কোচের আন্ডারে কাজ করছি এজ লেভেলে, তো ওনাদের টেকটিস টেকনিক ছিল অন্যরকম। মারুফুল হক স্যারেরটা আলাদা, উনি যেই ফুটবল খেলাতে চায় বিল্ড আপ ফুটবল, তো এটাতে আমাদেরকে 15 দিনে অভ্যস্ত করতে চাইছে আর কি, এই ফুটবলটা খেলাতে চাইছে। তো এইটাই আমরা এখন খেলা ট্রাই করবো আর কি।
আলহামদুলিল্লাহ, 2 সপ্তাহ আমরা একটা ট্রেনিং পেয়েছি, তো দেশ সেরা কোচ বলতেই পারি। তার সাথে এর আগে কাজ করার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো সবকিছু মিলিয়ে আমাদের প্লেয়ার আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে, এটাই বড় পাওয়া। প্রথমত আমাদের এবারে যে 20 টিমটা হয়েছে, ম্যাক্সিমাম বিপিএল খেলা প্লেয়ার বা আপনি যেটা বলেন ন্যাশনাল টিমের প্লেয়ার আমরা আছি 2-3 জন, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ যেহেতু সবাই এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো টিমটা আমার মনে হয় যে অনেক ব্যালেন্স টিম হয়েছে। ইনশাল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট করব। প্রথমে আমাদের টার্গেট ছিল যে আমরা ফাইনাল খেলবো, তো আমাদের প্র্যাকটিস বা আমাদের ফোকাস এগুলো দেখে কোচ পরে আমাদের আরেকটি গোল সেট করে দিয়েছেন যে আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হবে। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরবো।
মালটা এগুলা ক্যারি করবে হলো পানি, ড্রিঙ্কিং ওয়াটার হলো 1500। তাহলে এয়ারপোর্টে কাদের বাকি আছে চারটা লাগে।